আচ্ছা, আপনার তাহলে আজকে কয়, কয় নম্বর ক্লাস? তিন নম্বর ক্লাস। আচ্ছা, তিন নম্বর ক্লাসের পূর্বে আপনাকে যেটা আমি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার যে ভয় মনের ভিতরে, এই ভয়টা দূর কর- দূর করার জন্য, মানে আমি তো দূর করতে পারবো না, নিজের থেকে দূর করতে হবে, এক নম্বর কাজ। যেমন ধরেন এই যে আটষট্টি বছর বয়সে ফ্রিল্যান্সার আবেদ সিরাজ, এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আপনি, খুবই মনোযোগ সহকারে। কারণ ইনার ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনার মনের ভিতর থেকে যে আমি পারবো না এইরকম প্রবণতা দূর হয়ে যাবে। কি কারণে? ইনি একজন বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মানুষ হয়ে তার মনোবল এবং শক্তিটাকে কাজে লাগিয়ে যদি সে ফ্রিল্যান্সিং করতে পারে তাহলে আপনি কেন পারবেন? আমি এই ভিডিওটা আপনাকে আমাদের যে গ্রুপ আছে, গ্রুপ না, আমি কিন্তু শুধু আপনাকে না, আমার এখানে যারা যারা কোর্স করতে আসে আমি সবাইকেই কিন্তু এই ভিডিওগুলো আমি দেখার অনুপ্রেরণা জাগাই যে তোমরা দেখো এই ভিডিওগুলো এবং দেখলে তোমাদের অনেক ভালো কিছু হবে। এই যে গ্রুপে দিলাম, যে ভিডিওটা আপনি দেখবেন একটা, এই একটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন খুব। আর একটা আছে কুষ্টিয়ার অনিক মাহমুদ, ঠিক আছে, অনিক মাহমুদ, উনি কিন্তু আমার শিক্ষক, বুঝতে পারছেন? এ এন আই কে, অনিক, আচ্ছা অনিক মাহমুদ কোথায় গেল? কুষ্টিয়ার। ফ্রিল্যান্সার, এই তো, ঠিক আছে। ইনিও কিন্তু শারীরিক প্রতিবন্ধী, বুঝতে পারছেন? ইনি কিন্তু আমার শিক্ষক, আমার লাইফের উনি একজন কিন্তু আমার আহ, যাবতীয় কোনো কাজের আহ, সমস্যা হলে আমি আমার এই শিক্ষকের কাছ থেকে এখনো পর্যন্ত আমি হেল্প নিই, বুঝতে পারছেন? আমি আপনাকে এই ভিডিওটাও আপনাকে আমি দিই, কোথায় গেল আমাদের, পাঠায় দিলাম। আর এই একটা ভিডিও আমি হারিয়ে দিলাম। যেহেতু এত সফলতা অর্জন করছে, আশা করি এই ভিডিওগুলো দেখে আপনার মনে একটু হলেও কিছু জাগ্রত হবে। পাশাপাশি এই একটা ভাইয়েরও ফ্রিল্যান্সিং দিলাম, যার দুই হাতের মানে দুই হাতে প্রতিবন্ধী, দিয়ে সে মানে কাজ করতে পারে না, হাত দিয়ে কাজ করতে পারে না, যে ডান হাতের যে বাটনটা আছে এটা দিয়ে সে কাজ করতে পারে না। সে মুখ দিয়ে কিন্তু বলে ওকে এই বাটনটা কাজ করে, বুঝতে পারছেন? মুখ দিয়ে। তো আমি কিন্তু এই ভিডিওটাও আমি আপনাকে দিলাম। এই কয়েকটি ভিডিও দেখার পর আপনার মন মানসিকতা কেমন হয় আপনি জানাবেন প্লিজ, ঠিক আছে? কারণ আপনার ডিজাইন যেটুকু আমি দেখলাম আমাদের গ্রুপে যেটা পোস্ট করছেন আপনি, এই ডিজাইনগুলো আমার মোটামুটি বলতে কি খুবই সুন্দর হয়েছে। কিন্তু তারপর আপনার মনের মধ্যে যে ভয়, ভয় রাখা যাবে না। আচ্ছা, তাহলে পেন টুল রিলেটেড কাজ আপনি অনেকই করছেন, এটাও করছেন। বিশ মিনিটে করছেন এই কাজটা নাকি? ধন্যবাদ। আগের কাজটা করছেন আপনি কত? পঁচিশ মিনিট। এখানে কঠিন থাকা সত্ত্বেও পঁচিশ মিনিট লাগছে। যাক, তাহলে হাতটা একটু হলেও ফাস্ট হয়েছে। আচ্ছা, আমাদের কিন্তু পূর্বের স্টুডেন্ট গতকাল বা দুই দিন আগে হ্যাঁ পোস্ট করছে একজন, উইন করছে একটা, আরেকটা ছেলে উইন করছে একশো ইউএসডি, প্রায় বারো হাজার টাকা। ঠিক আছে? আমাদের এই যে আমাদের আছে এই ছেলে দুই ছেলে করছে, বুঝতে পারছেন? এই ছেলে একশো ডলার করছে, ওনার ভালো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি, আমরা আমাদের কাজের দিকে চলে আসি। কাজটি হচ্ছে যে প্রতিটা ভিডিও কিন্তু ভালোভাবে দেখবেন আপনি, ঠিক আছে? না দেখলে কিন্তু প্রবলেম আছে।
তা তো অবশ্যই।
এই আপনার মনের ভয়টা দূর হওয়ার সম্ভাবনা নাই যদি আপনি ভিডিওগুলো না দেখেন। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের কয় নম্বর ক্লাস হয়েছে?
তিন তিন নম্বর।
তিন নম্বর। আচ্ছা, পেন টুল সম্পর্কে আমাদেরকে আরো কাজ জানতে হবে। এক নম্বর কথা, অনেক কাজ জানতে হবে পেন টুল। আর যেহেতু আপনার পার্সোনাল স্টুডেন্ট, সেহেতু কিন্তু আপনার হোমওয়ার্ক গুলো বেশি থাকবে, প্র্যাকটিস গুলো বেশি থাকবে, ঠিক আছে? আচ্ছা, পেন টুল দিয়ে আমরা আরো অনেক ধরনের কাজ করতে পারি, যে কাজগুলো আমাদেরকে এখন প্রয়োজন জানা, যেমন টুইটার লোগো। আচ্ছা, টুইটার লোগো এরকম একটা পাখির ইমেজকে আপনি তৈরি করছেন?
জি।
কোথায় গ্রুপে তো পোস্ট করেন নাই দেখলাম, পোস্ট করছেন?
করছি। জি।
আলোর কোথায় I T centre,
দুইটা আছে দেখেন তো, আর নিচে মানে ব্যাগটা কেটে দিয়ে দেওয়ার মনে ছিল না, ওই দুইটা সহকারে পোস্ট হয়ে গেছে, মানে সেভ হয়ে গেছে এক জায়গায়।
আচ্ছা, এটা করছেন নাকি আরেকটু বড় করা লাগতো শিফট অল্টার ধরে, ঠিক আছে না?
একটু একটু বড় করা লাগবে।
এই তাহলে পেন টুলের এইরকম কাজ আপনি করছেন, সুন্দর হয়েছে, গুড। আচ্ছা, তাহলে একটা জিনিস খেয়াল করি, সো এই রিলেটেড আমাদের আর কি কাজ করা প্রয়োজন পেন টুলের? পেন টুল দিয়ে আমরা কি ধরনের কাজ করতে পারি আরো, ঠিক আছে না? যেহেতু আপনি মোটামুটি করা অনেকটা শিখে গেছেন পেন টুল, আরো একটা করা দেখাবো। যেমন ধরেন বার্ড ভেক্টর, গুগলে সার্চ দিলাম বার্ড মানে পাখির ভেক্টর আমরা তৈরি করব। এখন পাখির ভেক্টর তৈরি করতে গেলে দেখেন আমরা এখান থেকে ইমেজে ক্লিক করছি। ইমেজে ক্লিক করার পর এখান থেকে কি ধরনের পাখিগুলো আমরা করতে পারি। খুব সহজে একটা করা যায় কোনটা দেখি, এগুলো মোটামুটি সহজেই করা যাবে। এইরকম পাখি যেগুলো একটু জটিল কোয়ালিটি, বিভিন্ন ধরনের শেপ আছে, সেগুলো নিয়ে আমরা করার চেষ্টা করবো, ঠিক আছে? এই পাখিটাকে আমরা কপি ইমেজ করলাম, ইমেজ করার পর আমরা এখান থেকে পেস্ট করে দিলাম, ঠিক আছে? এবং অবশ্যই এটাকে কি করতে হবে, আমাকে অবজেক্ট থেকে লক করতে হবে বা কন্ট্রোল টু দিয়ে কি করতে হবে, লক করতে হবে।
হ্যাঁ, লক।
আচ্ছা, এখন খেয়াল করেন যে এই ডিজাইনটা আমরা যখন তৈরি করব, তৈরি করার সময় পেন টুল অ্যাপ্লাই করে তৈরি করতে গেলে বিভিন্ন অংশে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। যেমন আমরা প্রথমে পেন টুলটা সিলেক্ট করলাম, অবশ্যই ফিল কালারটা অফ করে স্ট্রোক কালার নিচ্ছি এবং স্ট্রোক কালারটা আমরা ব্ল্যাক অথবা যে কোনো একটা কালার আমরা নিয়ে নিলাম, ওয়ান পয়েন্ট অথবা টু পয়েন্টে যেটা হোক আমরা নিলাম।
স্টপ কর।
এখন আমরা শুরু করবো কোথায় থেকে? এখন পয়েন্টগুলো আমরা যেখান থেকে শুরু করব সেখান থেকে শেষ করব। আমরা চাইলে এখান থেকে শুরু করতে পারি, এখান থেকে শুরু করতে পারি, এখান থেকে শুরু করতে পারি, যেখান থেকে। আচ্ছা, এখন আমরা এই পয়েন্ট থেকে শুরু করলাম, ঠিক আছে? আমরা এই যে অল্টার চেপে ধরে রোলারটা ঘোরাচ্ছি কিন্তু, তাহলে কিন্তু জুম ইন হচ্ছে, জুম আউট হচ্ছে।
জুম আউট হয়ে।
এবং এই পাখিটাকে সরাতে গেলে এই যে ব্যাক স্পেস আছে না, এখানে প্রেস করলে দেখেন এই হ্যান্ড টুলটা সিলেক্ট হয়ে যাচ্ছে। তখন দেখেন আপনি যে কোনো জায়গায় সরাতে পারছেন সে এই টুলটা সিলেক্ট থাকা অবস্থায়। আচ্ছা, তখন এগুলো বেসিক জিনিস মনে রাখতে হবে, বারবার আমাদের প্রয়োজন পড়বে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা পেন টুলটা সিলেক্ট করলাম।
করার পর দেখেন এটা চাইলে একবার এখান পর্যন্ত আমরা কিন্তু কার্ভ করলে এই জায়গার কার্ভটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
নষ্ট।
তাহলে আমাকে কি করতে হবে, জাস্ট যতটুকু শেপ আমার এতটুকু আমি এটাকে কার্ভ করে নিলাম, তাই না? তারপরে এটাকে আমরা এখানে ক্লিক করে কার্ভ করতে চাচ্ছি, কিন্তু দেখেন অটোমেটিক উপরে উঠে চলে যাচ্ছে না। আচ্ছা, তাহলে আমরা এটা কি করব, কন্ট্রোল জেড দিলাম, দেওয়ার পর এই অংশটাকে আমরা একটু কেটে দিই, এখানে হ্যান্ডেলটাকে কেটে দিলাম।
হ্যান্ডেলটা হ্যান্ডেলটা বাদ দিতে হবে।
দেওয়ার পর দেখেন এখানে হালকা একটু কার্ভ আছে না, আমরা একটু হালকা উপরে কার্ভ করে নিলাম, দেন এখানে একটা কার্ভ করে নিলাম। আচ্ছা দেখেন কার্ভ করতে লেগে কোনো বাঁকা হয়ে যাচ্ছে না, তাহলে কি করতে হবে আমাকে, এই হ্যান্ডেলটাকে অল্টার চেপে ধরে ছোট করবো, ঠিক আছে?
জি।
দেন এখানে আমরা এখানে কার্ভ করে নিলাম, একটা কার্ভ হয়ে গেছে, তাই না? তাহলে এই জায়গা থেকে কি করতে হবে বলেন তো, এই হ্যান্ডেলটাকে আচ্ছা কেন কাটবো, এখানে কর্নার আছে, আচ্ছা কেটে দেব, দেন অল্টার চেপে ধরে রোড কমায় নিলাম, এটাকে আমরা কার্ভ করে দিচ্ছি, ঠিক আছে?
কেটে বাদ দিতে হবে। কর্নার আছে।
আচ্ছা দেখেন এখানে যখন করতে চাচ্ছি তখন অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে না, তাহলে কি করবো এখানে, হ্যাঁ হ্যান্ডেলটাকে এখানে ছোট করতে হবে, এই তো গুড।
জি। হ্যান্ডেলটাকে একটু ছোট করতে হবে।
হ্যান্ডেল ছোট করবো কিভাবে, অল্টার চেপে ধরে টেনে উপরে নিয়ে যাবো, বাস।
অল্টার ধরে একটু
দেন এখানে ক্লিক করছি, ওকে দেখেন তো কার্ভ হয়েছে না। এখন এখানে কি করবো,
তখন হ্যান্ডেলটাকে কেটে বাদ দিতে হবে।
হ্যাঁ কারণ এখানে কি আছে, কর্নার।
হ্যাঁ, কর্নার আছে।
আচ্ছা দেন একটু কার্ভ করে নিলাম, কার্ভ করে নিলাম, হয়েছে কি এখানে, হয় নাই।
ইয়ে হয়নি ভাই।
আচ্ছা তাহলে আমরা এখান থেকে কি করছি, একটু ইয়ে করে নিলাম, দেন এখানে এখন কার্ভ করে নিলাম, তাহলে এবার কার্ভ হয়েছে, ঠিক আছে।
জি।
এখানে যে সমস্যা আছে আমরা সলভ করে নেব পরে। আচ্ছা দেন এখানে আমরা কেটে দিলাম, কার্ভ করে নিচ্ছি, একটু ছোট করে নেব, ওকে ঠিক আছে না?
জি।
ওকে এখানে এত দূর এই পর্যন্ত এটাকে করতে হবে, দেন এটাকে কার্ভ, ওকে। তাহলে একটু জুম কমা, জুম করলে কমালে আমরা পুরোটাই কি করতে পারবো, কার্ভ করতে পারবো। দেখেন তো জুম কমালে পুরোটাই কার্ভ করতে পারলাম না, আর জুম বেশি থাকলে কিন্তু উপরে উঠে চলে যাবে।
জি। হ্যাঁ, জি।
আচ্ছা তাহলে এখন আমরা জুম করলাম, এখন এটাকে আমরা কি করছি, কেটে দিলাম, এটাও আমরা জুম কমালাম, এই পয়েন্টটা ক্লিক করে একবারে কিন্তু আমরা করতে পারছি, ঠিক আছে না?
হ্যান্ডেলটাকে কেটে বাদ।
আবার এখানে কেটে দিলাম, আবার জুম কমালাম, আবার এখানে ক্লিক দিয়ে কাট করে দিচ্ছি। ওকে আমরা পয়েন্টগুলো নির্ণয় করে নিয়ে জুম আউট করবো, ঠিক আছে?
ওকে, আবারও জুম। ওকে, আচ্ছা, জুম কমায় নিলে এটা একবারে করতে পারবো, সমস্যা নেই। ওকে, এখন একটু দেখেন তো, এটা আমরা জুম যদি কমাই এখান থেকে আমরা কি করতে পারবো, কাট করতে পারবো। ওকে, পয়েন্টগুলো কেটে দিলাম। এই পেন পেন টুলের কিন্তু কোনো কি নাই, শেষ নাই প্র্যাকটিসের। যতদিন কাজ করবেন ততদিন কিন্তু পেন টুলের কাজ প্র্যাকটিস করতেই হবে আপনাকে। আচ্ছা, এখানে ছোট আছে, আমরা একটু বড় করে দিলাম। আচ্ছা, এখানে একটু নষ্ট হয়ে গেছে, বড় করে দিয়ে একটু খারাপ হয়ে গেল, ছোটই করতে হবে এখানে। আচ্ছা, এই জায়গাটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, আচ্ছা ওটা দেখবো আমি কি সমস্যা এখানে। আচ্ছা, কার্ভটা আছে কিভাবে, এভাবে দেখে চলে আসলাম। আচ্ছা, এখন হচ্ছে না কি কারণে,
একটু বেশি
এটা কেটে দিই, ঠিক আছে না? আচ্ছা, একটু কাট করে নিই। দেন দেখেন যেখানে শুরু করছি সেখানে শেষ করে দিলাম।
সেখানে শেষ।
আচ্ছা, এখন আমাদের এটা সম্পূর্ণটা কি কালারে আছে?
ব্ল্যাক
এটা হচ্ছে আমাদের স্ট্রোক কালারে আছে। আমরা এটা ফিলে নিলাম, সিলেক্ট করে আমরা ফিলে নিলাম, ঠিক আছে।
স্ট্রোক কালার।
ফিলে নেওয়ার পর একটু সাইডে নিয়ে আসি এটাকে। এটা এটা তো সেম, তাই না?
জি।
কিন্তু একটা জিনিস খেয়াল করেন, যেখানে যেখানে আমরা পেন টুলটা দিয়ে ক্লিক করছি সেখানে এখানে দেখেন কত সুন্দর স্মুথ না?
জি।
এখানে দেখেন তো স্মুথ আছে কি? এখানে একটা খুদ আছে না? এখানে একটা খুদ দেখা যাচ্ছে কি?
জি, একটা খুঁত আছে।
আচ্ছা, তারপরে আমাদের এই যে এখানে একটা খুদ আছে, তারপরে আর কোথায় খুদ আছে আমাদের?
জি, একটা খুঁত আছে।
নিচে।
নিচের এখানে একটু খুঁত আছে, এই যে এখানে একটু খুঁত আছে, এই যে এখানে খুঁত আছে। এই যে যে খুঁতগুলো না আছে, আপনার কিন্তু ওই ডিজাইন গুলো কিন্তু সেম খুঁতও আছে। তো এই খুঁতগুলোকে দূর করার জন্য আমাদের কিছু টুলস অ্যাপ্লাই করতে হয়, যে টুলস গুলো অ্যাপ্লাই করলে আমরা খুব সহজেই এই খুঁতগুলোকে দূর করতে পারব। কি কারণে যে টি শার্ট ডিজাইন বা লোগো ডিজাইন যখন আমরা করি তখন আমাদের অনেক ধরনের ক্লায়েন্ট তার পূর্বের ডিজাইন দেয়, এই ডিজাইনগুলোকে ভেক্টর করতে হয়। এই ডিজাইনগুলোকে কি করতে হয়?
ভেক্টর।
ভেক্টর। তো যখন আপনি ভেক্টর করবেন, সো ভেক্টর করার হুবহু ডিজাইন দিলে আপনাকে হুবহু তৈরি করে দিতে হবে। যদি আপনার ভেক্টর করতে লাগে যদি এরকম খুঁতগুলো থাকে তখন কিন্তু ওটা কি হবে না, তারা গ্রহণযোগ্য করবে না। তো এমন কিছু করতে হবে যাতে আমার ডিজাইনে কিছু খুঁত যেন না থাকে।
না
এই যে পেন টুল দিয়ে করলাম, তার মানে এখানে কিন্তু খুঁত আছে, কিন্তু আপনি জুম করেন এটা কিন্তু ভেক্টর ফাইল, এটা কিন্তু ফাটবে না।
জি।
তাহলে এই খুঁতগুলো আমরা কিভাবে দূর করব? আচ্ছা, এখন দেখেন এই খুঁতগুলো কিভাবে দূর করবো। আমরা ইমেজটাকে সিলেক্ট করলাম।
জি।
সিলেক্ট করার পর দেখেন এই যে আমাদের যে টুলসটা আছে, এই রেক্টেঙ্গুলার টুলের নিচে দেখবো যে আমরা শেপার টুল আছে। কি টুল আছে?
শেপার।
এই শেপার টুল, যে টুলের আন্ডারে ছোট্ট আইকন আছে, কি বলেছিলাম সেই টুলের আন্ডারে আরো সাব টুল আছে।
আরো আছে, জি।
তাহলে আমরা এই টুলকে সিলেক্ট করলাম ডান বাটন দিয়ে। করার পর দেখুন স্মুথ টুল নামে একটা টুলস আছে। কি আছে?
স্মুথ।
স্মুথ টুল। স্মুথ মানে যে কোনো কিছুকে সে কি করবে? স্মুথ করবে, সেটা স্ট্রোক হোক অথবা ফিল হোক, দুটাকেই সে করবে।
স্মুথ করে।
আচ্ছা, তাহলে আমরা স্মুথ টুলটা সিলেক্ট করলাম, স্মুথ। এখন দেখেন একটু খেয়াল করবেন যে এখান থেকে আমি স্মুথ টুলটা ধরে এই নিচ পর্যন্ত যখন টেনে নিয়ে আসলাম, তখন দেখেন এই জায়গার মধ্যে কোনো আর কি খুঁত আছে? শেপটা দেখেন তো একবার সলিড শেপ হয়ে গেল না?
হুম, একবার সলিড।
আচ্ছা, একটু উপরের দিকে খেয়াল করেন, এখানে একটু খুঁত আছে। আমি এখান থেকে ধরে জাস্ট নিচ পর্যন্ত টেনে নিয়ে আসলাম, দেখেন তো জিনিসটা কি স্মুথ হচ্ছে এই জায়গাটা?
হুম।
একবার স্মুথ হয়েছে না?
জি।
আচ্ছা, তারপরে দেখেন এখানে আমার কিন্তু কিছু খুঁত আছে, ঠিক আছে না?
হুম।
তো আমি এটাকে নিচ থেকে উপরে নিয়ে গেলাম, তাহলে দেখেন তো শেপটা ঠিক হয়ে গেল না? পরিবর্তন কি বুঝতে পারছেন?
জি, জি।
আচ্ছা, তারপরে দেখেন এখানে আমার একটু খুঁত আছে, বাস, ওকে ওকে।
খুব বেশি করা যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, আরো স্মুথ করতে চাই আরো বেশি নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে এটা এটা করলাম। এখন আপনি দেখেন এটা থেকে যে আমি এটা তৈরি করলাম, কন্ট্রোল অল্টার টু রেখে দিই এখানে যোগ করে। এই যে আমি ডিজাইনটা তৈরি করলাম, তাহলে এখন প্রপারলি একটা ডিজাইন হয়ে গেল না, খুঁতবিহীন না?
জি।
কোথাও মনে হচ্ছে উঁচু নিচু আর কোথাও কোনো কিছু আছে?
হুম।
পুরোটাই স্মুথ হয়ে গেল না? তাহলে এই যে ডিজাইনটা তৈরি করলাম, এই পেন টুলের কাজ আসলে হিউজ পরিমাণ করতে হবে, প্রচুর পরিমাণ করতে হবে। তাহলে আপনার এই পেন টুলেরই কাজ থাকবে আজকে, বুঝতে পারছেন? আপনি যদি একদিনে কমপ্লিট করতে পারেন, আজকে যদি বাসায় যেয়ে করতে পারেন তাহলে কালকে আসতে পারেন, হোমওয়ার্ক সম্পন্ন হয়ে গেল। যদি দুই দিন লাগে আপনি দুই দিন পরে আসবেন, কিন্তু দুই দিনের বেশি সময় নেওয়া যাবে না,
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছি আমি? তাহলে আপনার হোমওয়ার্ক গুলো আমি দেখি যে কি ধরনের আপনার হোমওয়ার্ক হতে পারে। আচ্ছা, এটা তো অবশ্যই করবেন, সেভ অ্যাজ ডেস্কটপ হোমওয়ার্ক। দেখি এটাকে কি একটা জেপিজি ইমেজ আসতেছে। এটা কিন্তু অনেক কিছু শেখার আছে, কঠিন হোক আপনাকে কিন্তু করতে হবে।
কঠিন একটু, হ্যাঁ।
সেভ, আর প্রত্যেকটা ইমেজ সুন্দর করে ইমেজগুলো সেভ করবেন। এটা কঠিন হোক, শেখার মতন জিনিস আছে কিন্তু এখানে, ঠিক আছে? সেভ, আর কি হতে পারে, এটাও কিন্তু সহজ, সেভ করে দিলাম। হোমওয়ার্ক, হোমওয়ার্ক, হোমওয়ার্ক গুলো একটু বেশি হয়, বুঝতে পারছেন? আবার ভয় পান না যে ভাই এতগুলো আমি করতে পারবো কিনা, এইগুলো করতে করতে অনেক সুন্দর লাগবে আপনার।
না না না, এগুলো হাত ঠিক হবে এগুলো হাতটা আরো ফ্রি হবে
হুম, পেন টুল দিয়ে আপনাকে অনেক কিছু শেখার প্রয়োজন, অনেক কিছু।
করতেছি।
আর তাড়াহুড়ো করা যাবে না কিন্তু, যে ভাই আমি আহ, এক মাসের মধ্যে শিখতে চাই, আমি বিশ দিনের মধ্যে শিখতে চাই, এই তাড়াহুড়োটা করা যাবে না ভাই, বুঝতে পারছেন?
না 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 না, অসম্ভব। যত তাড়াতাড়ি উঠা হবে তত তাড়াতাড়ি আবার পড়েও যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
আর নিচ থেকে একবার শক্ত করে গেলে আর
সময় নেন, সময় নিয়ে নিয়ে করেন। আচ্ছা, এখন এই ইমেজটা আপনি কিন্তু আইড্রপার টুল দিয়ে সেম ভাবে কালার দিতে পারবেন কিন্তু, শেখাইছি না আইড্রপার টুল দিয়ে?
হ্যাঁ, এর উপর তুলো, হ্যাঁ জি।
এই ইমেজের উপর ক্লিক করলে
ওই স্টার গুলার মাঝখানে মাঝখানে ইয়ে করে দিচ্ছেন যেটা।
এই যে যেমন ধরেন এই ব্ল্যাক কালারটা এখানে দিব, এটা সিলেক্ট করে এই যে আইড্রপার টুল ক্লিক দেন, এই যে চলে আসলো ব্ল্যাক।
জি। জি।
তাহলে এখানে যে ইমেজগুলোর মধ্যে কালার দেওয়া আছে পাখির মধ্যে, আপনি কিন্তু আইড্রপার টুল দিয়ে কালারগুলো কি করতে পারেন, দিতে পারবেন।
জি।
আমি কিন্তু সহজ কঠিন সবগুলো সমন্বয়ে কিন্তু আমি আপনাকে ডিজাইন দিচ্ছি, বুঝতে পারছেন? ডিজাইন যত তৈরি করবেন মনের মধ্যে তত মজা লাগবে যে যার সর্বনাশ এই ডিজাইনগুলো আমি তৈরি করতে পারলাম পেন টুল অ্যাপ্লাই করে। আচ্ছা দেখি আর কি ধরনের ডিজাইন করতে পারবেন। খুব হার্ডলি দেওয়া যাবে না যে আবার একটাই করতে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা লেগে গেছে, এমনটাও নয়।
<chuckles>
ইনশাল্লাহ। এটা মেবি পারবেন। পেন টুলের যে এক্সপার্ট হয় না, তার জন্য ডিজাইন অনেক সহজ হয়, কারণ পেন টুলই হচ্ছে আমাদের ডিজাইনের মেন উৎস। এই পেন টুলের মাধ্যমেই আমরা অনেক ভালো ভালো ডিজাইন করতে পারি, অনেক ভালো ভালো, মানে বেশিরভাগই এই ডিজাইনগুলো কোন এক বড় ডিজাইনারের কাছ থেকে তৈরি করে নিয়েছে। তো অনেক ক্ষেত্রে ক্লায়েন্টেরা করে কি, তাদের মেন ফাইলগুলো হারায় যায়, তাদের মেন ফাইলগুলো হেরে যায়, বুঝতে পারছেন? মেন ফাইল যদি হারায় যায় তো তো আবার তো ডিজাইন করতে হবে, ঠিক আছে না?
হুম।
তখন আপনি আমার মতন ডিজাইনের কাছে এসে তারা বলে যে আপনি আমাকে ডিজাইনটা করে দেন, রিডিজাইন, মানে যেরকম আছে এইরকমই আপনি ডিজাইন করে দিবেন। ডেস্কটপ হোমওয়ার্ক কই,
এই ভিতরের অংশগুলা কি ওই ওই এই যে পেন্দুলে উপর দিয়ে কাটলাম, কাটার পরে যে ভিতরের অংশ ওইভাবে থেকে যাবে?
সাদা, সাদা যেটার কথা বলছেন, এই সাদাটাও আপনার পেন টুল দিয়ে কাটবেন, কেটে সাদা কালার দিয়ে দিবেন, বুঝতে পারছেন?
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি তো যখন সাইড দিয়ে কাটবেন তখন সাইডের অংশ হচ্ছে, কিন্তু ভিতরের অংশ তো আপনি যে সাদার এই শেপটা আছে এই শেপটা তো কাটতে হবে, কেটে আপনি ওখানে কালার দিয়ে দিবেন বাস।
জি। হাইড্রোকার্ডের কাট কাট দিতে হবে।
বা আইড্রপার দেন বা যেটা দিয়ে দেন, এমনি কালার দিলেও হয়ে গেল, কোনো সমস্যা নেই।
লেটার লোগো, এটা লেটার লোগো এ, বুঝতে পারছেন? আর সবগুলোর মেন ফাইল সেভ করে রাখবেন, ওগুলো কিন্তু আমাদের কাজে লাগবে, বুঝতে পারছেন? মেন ফাইল কোনটা বলেন তো?
যেখানে আমি করেছি যেখানে
হ্যাঁ, এআই ফাইল। এই মেন ফাইলগুলো
এগুলো তো সেভ করে রাখি না, কেটে দিই।
সেট না রাখলে তো হবে না, লাভ কি তাহলে? মেন ফাইল অলওয়েজ সেভ করে রাখতে হবে। মেন ফাইল সেভ না রাখলে তো কোনো লাভ নেই। আপনি কেটে দিয়ে লাভটা কি? আমি জেপিজি ইমেজ আমি কি করবো? আপনি সব সময় এআই ফাইল সেভ রাখতে হবে, প্রত্যেকটা ডিজাইনের জন্য আলাদা আলাদা এআই ফাইল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি এআই ফাইল সেভ করা দেখাচ্ছি আবার আপনাকে।
ওটা ওই সেভ আছে, সেভ করলে মনে হয়
এর আগে তো মনে হয় আমি দেখাইছি আপনাকে এআই ফাইল সেভ করার বিষয়।
জি, সেভ আছে মনে হয়, সেভ করলেই হয় নাকি?
হুম,
আর এটা তো এক্সপ্লোর সেভ করতে হয় জেপিজি করতে গেলে।
করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না আপনার, কিন্তু আশা করি দুই দিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে না? হোমওয়ার্ক যত ভালো হবে কাজের গতি তত আপনার সুন্দর হবে, এটা মনে রাখবেন। আর হোমওয়ার্ক যদি খারাপ হয় তাহলে গতিটাও আপনার কি হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। আর আমাদের গ্রাফিক্স ডিজাইনের নিয়মই যে প্রথমত আপনাকে হিউজ পরিমাণ কি করতে হয়, কপি করতে শিখতে হয়, প্রচুর পরিমাণ কপি শিখতে হয়। মানে কপি শেখার উদ্দেশ্যই হচ্ছে পেন টুল অ্যাপ্লাই। এই পেন টুল অ্যাপ্লাই করে আপনি কি পরিমাণ ডিজাইন কপি করতে পারেন, এটা হচ্ছে মেন উৎস আপনার। ঠিক আছে, মোটামুটি তো অনেকগুলো আমি দিয়ে দিলাম।
আচ্ছা, কোনো কোনো গুণ দিলাম। আচ্ছা, এটাই যেমন দেখেন, আপনি এটা যখন তৈরি করবেন, ঠিক আছে, প্রথমেই file save as, save as করে আপনি ডেস্কটপে হোক বা যেখানেই হোক ফাইলের নাম দিবেন, দিলেন জিরো ওয়ান বা এক নম্বর দুই নম্বর যে কোনো একটা নাম দেন, সেভ। তাহলে দেখেন এই যে সেভ হয়ে গেল। তো মনে করেন যে একটু পর পর একটা করে কাজ করলেন, যেহেতু আপনার পিসি বিদ্যুৎ চলে গেলে বন্ধ হয়ে যাবে, তাই না? এটাকে আমি শিফট অল্টার ধরে ছোট করলাম, এটা একটা কাজ করলাম, এর সঙ্গে সঙ্গে কন্ট্রোল এস দিয়ে দেবো, তাহলে ওটাতেই সেভ হয়ে গেল, ওই ফাইলে আলাদা সেভ করতে হবে না। এখন এই ফাইল এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাস, যেটা আপনার জেপিজি করেন জেপিজি করে দিলেন, ওকে। এখন মনে করেন যে আরেকটা ডিজাইন করবেন, আরেকটা প্যাকেট ডিজাইন করবেন আপনি। এখন ওই প্যাকেটটাকে ওই পেজেই ওই পেজেই নিলেন, মনে করেন এটা আলাদা ডিজাইন। তো যদি আলাদা ডিজাইন হয় যেহেতু কেটে দিলাম তো সব, ঠিক আছে না? এখন আবারও কি করবো, ফাইল সেভ অ্যাস, একের জায়গায় দুই দিয়ে দিব, তাহলে আগের ফাইলটাও থেকে গেল, এটা আবার নতুন করে দুই নম্বর ফাইল হলো। এখন তিন নম্বর ডিজাইন মনে করো আরেকটা করতেছে, আবারও এখানে তিন নম্বর একটা ডিজাইন দিলেন, মনে করেন এটা তিন নম্বর ডিজাইন, আবারও ফাইল সেভ অ্যাস, এই দুইয়ের জায়গায় আবার কি দিব, তিন। তাহলে দেখেন পর্যায়ক্রমিকভাবে আপনার ডিজাইনগুলো কিন্তু হয়ে যাচ্ছে। আর প্রথমে সেভ করে নিয়ে বারবার কন্ট্রোল এস দিবেন, তাহলে বিদ্যুৎ চলে গেল, আপনার ফাইলটা কি হবে, ফাইল প্রসেস বুঝতে পারছেন এবার? তাহলে এই প্রসেসে আপনি প্রত্যেকটা ফাইল সুন্দরভাবে প্রেজেন্টেশন করবেন, এভাবে আর্টবোর্ডে প্রেজেন্টেশন করে সেভ করবেন জেপিজি ইমেজ। দেন আপনি আমাদের এই যে এখানে যেভাবে সাবমিট করছেন, এখানে আলোর কথা একই সেন্টার আপনি সুন্দর করে সাবমিট করেছেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনার নেক্সট দিন আমরা যে টুলস, পেন টুলের আরো অনেক কয়টা টুলস আছে, এগুলো আমরা আলোচনা করব। যত দ্রুত আপনি শেষ করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। যদি আজকের মধ্যে হয়ে যায় তাহলে কালকে আসতে পারে। আচ্ছা, কোনো প্রশ্ন আছে কি আপনার?